রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামী ফ্যাসিবাদের মদতপুষ্ট কোন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যদি চাকরি করে, তাদেরকে আগামী রবিবার থেকে কলার ধরে টেনে টেনে আমরা প্রশাসনিক ভবনের সামনে বেঁধে রাখবো ইনশাআল্লাহ।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রতিবাদ সভায় গত শুক্রবার এই ঘোষণা দেন রাকসুর জিএ সালাউদ্দিন আম্মার। রবিবার সকাল থেকে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে তিনি আওয়ামীপন্থী ছয় জন ডিনের অপসারণের দাবিতে বিভিন্ন অনুষদে যান। একই দাবিতে তার অনুসারী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য, রেজিস্ট্রারের কার্যালয় সহ বিভিন্ন কক্ষে তালা ঝুলিয়ে দেন। শিক্ষার্থীদের অভিযোগ, গণ অভ্যুত্থানের চেতনা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন সরে যাওয়ার কারণে আওয়ামীপন্থী শিক্ষক শিক্ষার্থীরা পুনর্বাসিত হচ্ছেন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রবিবার রাতে আওয়ামীপন্থী হিসেবে অভিযুক্ত ছয় জন শিক্ষক ডিন পদ থেকে ইস্তফা দেন। এর পরদিনই বিএনপিপন্থী শিক্ষকরা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা জানাতে দেখা করেন উপাচার্যের সাথে। শিক্ষক ও কর্মকর্তাদের নিয়ে অশালীন বক্তব্য ও বিভিন্ন সময়ে শিক্ষকদের উপর চড়াও হওয়ার ঘটনায় উদ্বেগ জানান তারা। কে কখন রোষানলে পড়েন এ নিয়ে শঙ্কিত অনেকেই। এমন প্রেক্ষিতে নিরাপত্তার দাবি করেছেন বিএনপি দলীয় শিক্ষক প্রতিনিধিরা।
কোনো রিপোর্ট ছাড়াই বিভিন্ন জন ছাত্র নামধারী কিছু ছেলে বিভিন্ন সময় বিভিন্ন জনকে নিয়ে মানে কারো তালা দিচ্ছে। আজকে এর তারা গতকাল আইআর এর পরিচালক মহোদয়ের কাছে গিয়ে চার্জ করেছে আপনার কোথায় কে কি করছে, কোনো ডিপার্টমেন্টের সভাপতিকে গিয়ে চার্জ করা হচ্ছে যে আপনার কোন শিক্ষক আছে কোন শিক্ষক নাই। এই যে বিষয়গুলো, এগুলো প্রত্যেকটা বিষয়ের আমরা ওখানে উত্থাপন করেছি এবং তার প্রতিবাদ জানিয়েছে এবং উনি আমাদের সাথে একমত পোষণ করেছেন যে না, এই বিষয়গুলো অবশ্যই মানে ঠিক না এবং ছাত্রদের রাকসুর নাম করে, রাকসুর সভাপতি মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়, কিন্তু উনি জানেন না এবং রাকসুর কোনো সিদ্ধান্ত নেই এখানে, অথচ রাকসুর নাম ব্যবহার করে এই ধরনের মবক্রেসি চালু করা হয়েছে এবং সারা ক্যাম্পাসে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের মধ্যে একটা ভীতি সঞ্চারের সৃষ্টি হয়েছে।
মেনে নেওয়া যায় না।
আমরা ওনার কাছে দাবি করেছি যে অবশ্যই ক্যাম্পাসে লেখাপড়ার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনুন এবং সকলের নিরাপত্তা বিধান করবেন অনতিবিলম্বে।
লেখাপড়ার পরিবেশটা বলেন নষ্ট।
শিক্ষকদের ওপর শিক্ষার্থীদের একটি অংশের চড়া হওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও দায়ী করছেন শিক্ষকদের একটি অংশ। তারা বলছেন, গণ অভ্যুত্থানে যেসব শিক্ষক শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিয়েছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়ার কারণেই এমন পরিস্থিতি তৈরি হচ্ছে।
বিশ্ববিদ্যালয় একটি অশান্ত অবস্থায় আছে এবং এখানে শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা সবাই নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে আছে। তা আমরা এই বিষয়টাকে অ্যাড্রেস করে আমরা আজকে ভিসির কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমরা দেখা করতে গিয়েছি।